হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ ব্লগটা শুরু করেছি সকাল সকাল। কাল রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর এই যে সকালে এমনি অবস্থা প্রত্যেক দিন আমাদের এখন হয়ে গেছে। এরপর আমি গোপালকে ওঠাবো। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, বাসি কাপড় ছাড়া, মুখ ধোয়া সব হয়ে গেছে আমার। এরপর গোপালকে ওঠাবো। এখন ওই 6:30টার মতন বাজে। তার আগে আমার এখানে কিছু বাসন থাকে, ওই বাসনগুলোকে প্রথমে আমি কলের কাছে নিয়ে যাই, ধুয়ে নিই। 3-4 দিন পর পর পীতাম্বরী দিয়ে আমি বাসনলা মাজি, তাহলে বাসনলা পরিষ্কার থাকে। আমাদের চাপাকলের জলটার জন্য বাসনলা গাবা গাবা হয়ে যায়, পীতাম্বরীতে মাজার পর পরিষ্কার হয়ে যায়। এই যে কি সুন্দর চকচক করছে আমার বাসনগুলো। আবার 2-3 দিন পর <laughs> গাবা গাবা হয়ে যাবে। তারপর পীতাম্বরী দিয়ে মানে একটু স্কচ ব্রাইট বুলাই দিলেও কি হয় না, পরিষ্কার হয়, কিন্তু পীতাম্বরী দিয়ে একটু ঘষলেই পরিষ্কার হয়ে যায়। সেই জন্য ওই 2-3 দিন পর পর পীতাম্বরী দিয়ে পরেই আমি বাসনগুলোকে ধুয়ে নিই। এখানে বাসনগুলো ধুয়ে নিই, জল তুলসী মন্দিরের কাছে আমি জল ঝরতে দিয়ে দিয়েছি। এরপর যাই গোপালকে উঠাই। এখানে ঘুমটি বাজাই, গান করে আমি সকালবেলায় গোপালের ঘুম ভাঙাই। তারপর ভেজা কাপড়ে করে ভালো করে মুখ, চোখ, হাত সব কিছু মোছাই দিই। চারপাশটা ভালো করে ভেজা কাপড় দিয়ে মুছে দিই। তারপর গোপালকে বস করাই। তারপর সকালে গোপালকে জল আর বিস্কুট দিই। সকালে সেবাটা আমি এভাবেই করি। একটা করে তুলসী পাতা দিয়ে দিই। আর সকালে আমি ওই মুকুট, মালা ওইসব আর গোপালকে পরাইনি। একবারে 9:30, 10টার মধ্যে আমি চান টান পুজো টুজো করি। তারপর গোপালকে জামা চান করাই, জামা ছাড়াই, মানে সাজ টাজ, গোপালের সাজটা আর কি আমি চান টান করার পরই করি। সকালে ঘুম থেকে উঠে নিয়ে আর ওইসব করাই নি।
সকালে গোপালের সেবা আমার হয়ে গেছে, এরপর আমি নিজের কাজে লাগি। মানে ওই এবারে আমাদের কাজ জলখাবার বানানো, চা খাওয়া, আবার মেয়েকে উঠা, ওইসব কাজ আমার, মানে সংসারে বলেছি তো, সংসারে যাবতীয় কাজ। প্রথমে আগে গোপালের সেবাটা করি, তারপর আমাদের বাকিগুলো কাজ হয় সারাদিন ধরে। চা টা খাওয়া হয়ে গেছে, এরপর চলে এলাম এই ঘরে। এই ঘরের বিছানার অবস্থা খুবই খারাপ হয়ে থাকে, কারণ সারাদিন মেয়ে এখানে টুকিটাকি করতে থাকে। এই যে পেপার ছেঁড়া, বই রাখা, নানা রকমের বদমাশি হয় এই বিছানাটাতে। তারপর রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পর উপর যায় শুতে। তাই সকালবেলায় উঠে পড়ে বিছানাটাকে আগে পরিষ্কার করি। আর পরিষ্কার করে নিয়ে আবার কী হবে দেখবেন, একটু আগে, মানে একটু পরে, একটু পরে এই যে পরিষ্কার করছি একটু আগে আমি, আর একটু পরেই আবার বিছানাটার অবস্থা মানে লণ্ডভণ্ড করে দেয়। জানি ঘরে ছোটো বাচ্চা থাকলে এমনি ঘর অপরিষ্কার তো হয়ই, কিন্তু তাও যতটুকু পারি চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। কোনো কোনো দিন যদি তাড়াতাড়ি হয়ে যায় তো আমি শুতে যাওয়ার আগেই এই ঘরের বিছানাটা ঠিক করে আমি যাই। কারণ বিছানাটা ঠিক করে গেলে কি হয়, মানে আমার যা ঋতু কি হয় না, সকালে যেহেতু গোপাল থাকে এই ঘরে, সকালে ঘরে ঝাড়টা দিয়ে দেয়, মানে ওই বাসি ঘরটা থাকে নেই। কিন্তু বিছানাটা যদি পরিষ্কার করে যায় তবেই তো সে আবার ঝাড়ুটা লাগাবে, কারণ বিছানাটার অবস্থা তো খারাপই হয়ে থাকে, এই কাগজ, এই জামা কাপড়, এইসব। ওই ছোটো বাচ্চা থাকলে আর হয়, মানে যা হয় আর কি। তাই প্রায় প্রায় দিন আমি রাত্রেবেলায় শোয়ার আগে বিছানাটা গুটিয়ে দিয়ে ঝেড়ে ঝুড়ে যাই, যে সকালবেলায় ঝাড়টা পড়ে যায় ঘরে। কিন্তু ওই যে আমাদের শরীরও কোনো কোনো দিন ইচ্ছে করে না আর, আমাকে মনে হয় না সকালেই করবো, থাক তাড়াতাড়ি উঠে পড়ে আগে করে নেবো, তারপরে ঝাটপাট পড়বে। তো ওইভাবেই চলে সারাদিন। এই ঘরটা পরিষ্কার করে নিলাম। পরিষ্কারের পরে আর ওই রুমটা যাব যেখানে দাদা থাকে। এইটাতে বললাম তো, এই রুমে কেউ থাকে না, এই রুমে ওই সারাদিন অ্যাক্টিভিটি হয়, বদমাশি হয়, লটায়, মেয়ে লটায়, ঋদ্ধি লটায়, আমরাও থাকি, দুপুরবেলায় শুই। এরপর চলে এলাম দাদার রুমে। এখানে রাত্রেবেলায় দাদা শোয়। রাত্রেবেলা মানে দিনের বেলায় নানা রকমের ওই বাগান যায় তো বাগানে থাকে, নিজের কাজে যায়। তারপর এখানে বসে নিই, যেহেতু টিভি আছে, এখানে বসে বসে টিভি দেখে। মেয়েও থাকে, কখনো কখনো দেখে, টিভি দেখে, নাচে এখানে। তাও রাত্রে দাদা এখানেই শুয়ে। ওই যে বিছানা গোছ গাছ করে নিই। আজকে আবার বাইরে যাব, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আবার বাইরে যাব, মানে আজকে মেয়েকে নিয়ে বাইরে যাব বাজারে।
টুকিটাকি কিনা হয়েছে ওর পুজোর জিনিস, কিন্তু ওই যে যেমন জুতো, কিছু কিছু জামা, ওইগুলো এখনও বাকি আছে। ওগুলোর জন্য মেয়েকে সাথেই নিয়ে যাব। আস্তে আস্তে বড় হচ্ছে তো, তো নিয়ে যেয়ে পর মাপ করে কেনাটাই ভালো। এর আগে দু একবার নিয়ে এসেছি দোকান থেকে, নিয়ে এসে পর এনে দেখছি কোনোটা ছোটো হচ্ছে, কোনোটা টাইট হচ্ছে। মানে সব সব জামা কাপড় সব রকম তো হয় না। মনে করো ওর 20 সাইজ লাগে, 20 সাইজ লাগে, কিন্তু ঘরে এনে দেখছি ওর হচ্ছে না। আর এইদিকে ওই আমার গোছ গাছ হয়ে গেছে, এদিকে মেয়ে বসেছে ওর বাবার কাছে পড়াশোনা করতে। পড়াশোনা কম, বদমাশিটা বেশি করে। হ্যাঁ, তারপর তো আর বলতে নেই যে ঋদ্ধি মানে আমার দেওরের ছেলে এলো, তারপর আর পড়াশোনা ডকে উঠে গেলো। এই দেখুন বিছানাটার অবস্থা দেখুন, বললাম না একটু আগে আমি গুটিয়ে গেলাম, আর তারপর দেখুন বিছানার অবস্থা। এই চলে সারাদিন। এদিকে চান টান আমার পূজা টুজা হয়ে গেছে, আর এদিকে আমি রেডি হয়ে গেছি। ওইদিকে মেয়েকে রেডি করে দিয়েছি, ওর বাবা গাড়ি বার করছে, নিয়ে আমরা চললাম, যাচ্ছি আবার বাজারে। এই যে চলে এসেছি এই বাজার কলকাতাতে। বললাম এবারে পুজোর বাজারটা আগে আগে করেছি, সেই জন্য মলগুলোতে মানে ফাঁকা ফাঁকা পেয়েছি। আর ওর বাবার সঙ্গে গেল, আর যেয়ে পরই দুষ্টুমি, যেখানেই যাবে সেখানেই দুষ্টুমি। আমি কি জামা কাপড় দেখবো, কি জামা কাপড় বাছবো, দৌড়ে বেড়াচ্ছি এদিকে একবার ওদিকে। ওর বাবাকে বলছি দেখো তুমি, ভয় লাগছে, মানে রোডের উপরেই হচ্ছে মলটা, যদি বার হয়ে যায়। ওর বাবা বলছে যে না না বার হবে না, গার্ড আছে দেখবে। আমি বলি না, সব সময় তো আর হয় না, তখন আমাদেরকেই বলবে যে আপনারা কি দেখছেন, তাহলে ভয় লাগে। এই যে লাস্টে এটা করেছি, এত ছুটাছুটি করছে, নিয়ে আমি ওই ট্রায়াল রুমের বাইরে একটা দেখলাম এটা কি কিছু হবে ওদের, আমি ঢুকিয়ে দিয়েছি, যা বসে থাক। দিশে একবার করে চিল্লাচ্ছে। আর ওখানে যত সবাই আসছে কেনাকাটা করতে, তাদেরকে জিজ্ঞেস করছে তুমি কে, তুমি কে? আমি বলে দিয়েছি এটা আঙ্কেল, এটা আন্টি, আন্টির কাছে যাব, মানে আনারই নেই যে দেখিনি কোনো দিন, যাব না, সেসব না। ওর বাবা দেখছে, আমিও টুকিটাকি দেখছি, কিন্তু উনি ওই বদমাশি শিরোমণি হচ্ছে একটা। এখানে যে এত খেলনা আছে, এত জামা কাপড়, ওই সব দিকে মানে অন্য বাচ্চা হয় না যে এটা টানবে, ওটা টানবে, কেটা ছুবে, কেটা বার করবে, কিন্তু ওইসব করে শুধু উপরে একবার যাচ্ছে, সিঁড়ি করে আবার নিচে আসছে। তারপরে এই যে মেয়ের জন্য দেখতে এলাম, দেখে এনে পর দেখিনি বলছি যে একটু বললাম নিয়ে গেছি তো পরায় পরায় দেখি, সে আবার না পরবো না, না পরবো না। আর কোথায় লাটিকুটি দেখুন, কোথায় ভিতরে সে অল্টার করার মেশিন রাখা আছে, সেখানে যেয়ে পর দেখছে। নিয়ে আমি বলছি মাম্মা দেখ কোন জামাটা নিবি দেখ, তখন দেখছে এটা ওটা, ওই চলছিল ওর। মেয়ে আমার যত চঞ্চল, ছেলে আমার ততই শান্ত। একদম দুজন দু রকমের হয়েছে। ছেলে ছিল একদম শান্ত, কোথাও নিয়ে যেতাম চুপচাপ যেত, কোনো দিন যেখানে দাঁড়াতে বলতাম সেখানেই দাঁড়াতো, কথা শুনতো। কিন্তু মেয়ে আমার এত চঞ্চল কী করে হলো? ছেলে হওয়ার অনেক দিন পরে তো আমার মেয়ে হয়েছে। দিয়ে যখন হবার ছিল তখন আমি বলছিলাম যে, মানে আমি ঠাকুরকে বলেছিলাম মনে মনে যে ঠাকুর এবার যেন আমার একটা মেয়ে হয়, আর একটু যেমন মানে ছেলে তো শান্ত, তো মেয়েটা একটু যেমন ধূর্ত টাইপের হয়। ও বাবা, ঠাকুর তো আমার কথা একটু বেশিই শুনে নিয়েছে, মেয়েও দিয়েছে। আর ধূর্ত বললো, তুই ধূর্ত নিবিলে, এত ধূর্ত এত ধূর্ত যে কি, মেয়েরাও যে এত ধূর্ত হয়। আমি আমার এই মেয়ে যদি আমার না হতো তো আমি বুঝতাম না। তারপরে জুতো কেনাকাটার করার জন্য আমরা চলে গেলাম রিল্যাক্সোতে। সেখানে আবার যেয়ে পর এটা তখন নিজে পছন্দ করেছে, কিছুগুলো স্লিপার নামাইছে, কিছুগুলা নিজের ইচ্ছে মতন এটা এটা নেব। দোকানওয়ালা বলছে ঠিক আছে তোমাকে দেখাচ্ছি, এটা নেব। আবার দু পায়ে দুটো পরেছে, দু পায়ে দু রকম, মানে এটা পরছে একটা পছন্দ করে এটা পরলো, দিয়ে আরেকটা ওর পছন্দ হয়েছে এটা পরবো। নিয়ে আমি তো বলছি যে মানে অপদস্থ লাগছিল আমার, কিন্তু ওনারা বলল যে না না ছোটো বাচ্চা করুক না, পরিয়ে দিচ্ছি আমরা। তারপরে ওর কেনাকাটার জন্য একটু ফার্স্ট ক্রাই গেলাম। ফার্স্ট ক্রাই বাচ্চাদের জিনিসপত্র তো ভালো পাওয়া যায়, তো পুরুলিয়াতে যেহেতু ফার্স্ট ক্রাই আছে, ফার্স্ট ক্রাই গেলাম। আমি এমনি অনলাইনে ফার্স্ট ক্রাই থেকে অনলাইনে ওর জন্য কিনি, কিন্তু যেহেতু আছে মলটা, দেখলাম যে পুরুলিয়াতে তো আছে, তো চলো বলি আগে নিজের চোখে দেখে কিনি, তারপরে তখন দেখব। ফার্স্ট ক্রাই তো আর বলতেই নেই, বাচ্চাদের জিনিস খুবই সুন্দর পাওয়া যায়। তারপর ওই যে বললাম সব কিছু কেনাকাটা করেছি, আর বেশি ভিডিওটা আমি করতে পারিনি কেন কি মেয়ে, তারপর খাওয়া দাওয়া ছিল, অনেক কিছু ছিল তো। তারপরে এই যে রাস্তা ধরে পর বাড়ি আসছি, কিন্তু বাড়ি আমরা আর মেন রোড হয়ে আসিনি, একটু শর্টে কাটে ওই আনাড়া হয়ে পর এলাম। তো রাস্তাটা আস্তে আস্তে এত সুন্দর লাগছে, মানে শরৎকাল, শরতের মেঘ, আর চতুর্দিকে কাশফুল ফুটেছে, দেখতে কী অপরূপ না লাগছে। আর আস্তে আস্তে আবার মেয়ে গাড়িতে ঘুমাই গেছে, মানে সেই সকালে গেছি, অত অত ছোটাছুটি করার পর কি আর মানে শরীর সায় দেয়। দিয়ে ফোনটা কষ্ট মষ্ট করে ধরে পড়ব না, রাস্তাটা এই রাস্তাতে আর আমাদের অত সচরাচর আসা হয় না। দিয়ে বললাম না, রাস্তাটাতে যখন এসেছি তখন এত ধান, এত কাশ, এই জল, এগুলো তো একটু আমি ভিডিও বানাবোই। তারপরে এখানে আছে মানে মাটির ঘর, এখন আর অত দেখা যায় না, কিন্তু এই গ্রামটাতে এলাম তো দেখছি যে না কি সুন্দর মাটির আর ওই টালির ঘর দেখতে পেলাম। তো বলি না একটু তো আমি ভিডিও করবই। দিয়ে ওই রাস্তাতে দেখে দেখে এলাম, একটু যেমনি পারলাম একটু ভিডিও বানালাম। বলি না দেখতে ভাল লাগছে, তো করি একটু ভিডিও। কি সুন্দরই না লাগছিল পরিবেশটা। বাস এইভাবেই চলে এলাম বাজার করে পর। আর এতদিন তো বলিনি, আজকে বলছি, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভালো লাগে তো একটু সবাই মিলে পাশে থাকবেন। আমি রোজই ভাবি যে ভিডিও বানাবো, ভিডিও বানাবো, রোজই ভিডিও বানাবো, কিন্তু মানে আমার হয়ে ওঠে না। আমি বুঝতেই পারিনি যে কী ভিডিও বানাবো। রোজ রোজ তো আমাদের একই কাজ সংসারের, কী বা মানে কী করি, বাসন মাজা, কাপড় কাচা, খাওয়া দাওয়া, ঘুমা, টিভি দেখা, এইসবই কাজ, ঘরের টুকিটাকি মেয়েকে নিয়ে এইসবই কাজ আমার থাকে। আমি ভাবি যে রোজই সবাই তো ডেলি ব্লগ শেয়ার করে, কিন্তু আমি আর মানে বুঝতে আর পারিনি বলি রোজ মানুষ কী দেখবে। ওই যখনই আমি একটু বাইরে যাই তখনই ভাবি যে বাইরে যাই, রোজ তো আর একই জায়গায় যাচ্ছি না, আজকে এখানে যাচ্ছি, কালকে এখানে যাচ্ছি।